কাজ করি না বাবা, একটা বোন আমি,
আসুন, নেন
টাকা নিতে পারি না?
নেন নেন।
না
আমি দেখছিলাম ওখানে আপনার আপনার মানে অনেকের কাছে হাত পাচ্ছেন, কেউ দিচ্ছে না, ঠিক আছে। আমার ওই জন্য খুব খারাপ লাগলো যে আমি আমি এমন কিছু দেবো অন্তত মানে মনে মনে অন্তত খুশি হবে, ঠিক আছে। নেন, এটা নেন, আমি খুশি করে দিচ্ছি।
না, আচ্ছা সে ঠিক আছে।
আপনি মনে করেন আমি আপনার ছেলের মতো, ঠিক আছে, মনে করছি, নেন।
তোমার বাড়ি কোথায় জানি না, আমি টাকা
আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি হচ্ছে সেই বারুইপুর। হ্যাঁ, আমি এখানে এসেছিলাম, ওখানে ছাওয়ার যে ছাওয়ায় একটু দাঁড়িয়েছিলাম, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনি অন্তত পঞ্চাশটা মানুষের কাছে চেয়েছেন, কেউ এক টাকাও দেয়নি আপনার, ঠিক আছে। এই জন্য আমার খুব খারাপ লাগলো, ঠিক আছে।
আবার একটু মা
ও মাসি, ভালো আছো? এখানে আসেন, একটু চেপে আসেন, দুটো কথা বলি। বলি খাওয়া দাওয়া করেছো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না
খাওয়া দাওয়া হয়নি? কি খাবে? আমি বিরিয়ানি কিনে দিই? হ্যাঁ, আমার দিকে তাকান। বিরিয়ানি পছন্দ করো? বিরিয়ানি? হ্যাঁ, আমার দিকে তাকান, আমি তো শুনতে পাচ্ছি না কিছু। বলছি বিরিয়ানি পছন্দ করো?
সবাই ভাত খাই আমি,
ও, তো তা বলছি আমি বিরিয়ানি কিনে দিই নাকি? আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনি অনেক মানুষের কাছে চাচ্ছেন, কিন্তু সবাই দিচ্ছে না। অনেকক্ষণ থেকে দিচ্ছি, এই আধ ঘন্টার মধ্যে আপনার কত টাকা ইনকাম হলো? কেউ দিয়েছে এমন তো এক টাকা কেউ দেয়নি,
যাইনি, দেয় না।
দেয় না।
আর আগের থেকে আসি না তো, এবার একটু যাই। একটা বাচ্চা কাচ্চা ওই নিয়ে নষ্ট করি না, নিয়ে আমার এই বাচ্চাদের জামা কাপড় কিনে কিনে দিই।
ও, বাচ্চাদের জামা কাপড় কিনে দেন। বাড়ির দিকে মানে পরিস্থিতি খুব খারাপ
বাড়ির পরিস্থিতি মোটামুটি, তা সেই যে আমার বৌমা একটু খুব অসুবিধে।
কেন?
বৌমা মানে যেখান থেকে বিয়ে হয়েছে আর পাঁচ ছ বছর হয়ে গেল, একটা পেটে বাচ্চা দু বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনোদিন মা বলে ডাকছে না।
হ্যাঁ,
আর তুমি এক কাপ চা খাও মা, কি আমার এই বারান্দায় বসো, আমি তো সব করে দিয়েছি, আমার স্বামী থেকে সেখান থেকে খইয়ে নিয়ে এসে এখানে করে দিয়েছি।
আচ্ছা
আর বিয়ে থা হয়েছে, তোমার যদি অসুবিধা হয় দুখানা ঘর, একটা বারান্দা, পায়খানা বাথরুম, আর কি করবো?
আচ্ছা আচ্ছা।
এমন ব্যবহার করেছে, আমি সেই জন্যেই দুপুরবেলা থাকি না, বাড়িতে চলে আসি।
ও, আপনার তো অনেক কষ্ট হয় নাকি?
খুব কষ্ট আমার, কষ্ট
এই যে বৌমা এত অত্যাচার করে আপনার প্রতি, ঠিক আছে,
যে আবার ভাবছি যে ছেলেদের কাছে বলি না, বলি ও বাচ্চা কাচ্চা হয়েছে নিশ্চয়ই সংসারটা কি নষ্ট হয়ে যাবে যদি আমি ছেলেদের বলি, যদি দুবার হয়তো আমাকে মারলো, সহ্য করলাম, মার খাইয়ে দিই, সেই জন্য কষ্ট হয়েছে। বলি আমার ছেলেরা কোনোদিন আমার ছেলে ভালো কথা বলেনি, সেই ছেলেরা আমাকে ধরে দুটো ছেলে মারলো, আমি কি অন্যায় করব?
ছেলে আপনার মেরেছে?
হুম,
আপনি ধরো কত কষ্ট করে মানুষ করেছেন, তাই না? তো যখন ওরা ছোট ছিল, ছোট থেকে আপনি বড় করেছেন, বিয়ে দিয়েছেন, তাহলে অনেক কষ্ট করে মানুষ করেছেন তো।
হ্যাঁ, অনেক কষ্ট।
এবার সেই ছেলে যদি আপনার না দেখে কেমন কষ্ট হয় বলেন তো?
তা আমি
তা আপনার চোখে জল কেন? আপনি খাচ্ছেন কেন? চল জলটা মুছে নেন, ঠিক আছে। আপনি কাঁদবেন না, ঠিক আছে।
কষ্ট জিনিস আর সেই কষ্ট।
তো আমার ছেলে
এই যে আপনি ঘোরেন, ঘুরলে সারাদিনে কত হয়?
পয়সা করি এখন হয় না, আগে হতো, আগে একশো দেড়শো টাকা আগে কামিয়েছি, মিথ্যে কথা বলবো কেন?
একশো দেড়শো টাকা আগে হতো, তাহলে এখন তাহলে কত হয়?
হ্যাঁ, এখন এখন এই তিরিশটা টাকা হয়তো হয়েছে, তাই হয়নি কুড়ি টাকা।
তিরিশ টাকা। তা তিরিশ টাকার জন্য আমি দেখছিলাম, তিরিশ টাকার জন্য আপনি এই রোদে কত কষ্ট করছেন, ওই রোদে ওখানে বসে আছেন, ঠিক আছে?
কাজ তো করি না, এখন শরীর খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
আগে যে যা বলতো করে দিন, এখান থেকে ব্যাগ ট্যাগ বয়ে স্টেশনে দিয়ে আসতুম, মাসিমারা পয়সা দিত, কেন সব কাপড় চোপড় করতে দিত।
ও তাহলে মাসিমা, তাহলে আমরা আপনার তাহলে অনেক অনেক কষ্ট না?
হ্যাঁ, বয়ে ব্যাগ ট্যাগ দিয়ে আসতুম স্টেশনে। কত মাসিমা আসে এখান। হ্যাঁ, তাই বলি ওদের মুখ খাবো কেন?
হ্যাঁ,
তা যে কোনো কাজ একটা করি, তা আসি এইসব ব্যাগ ট্যাগ বয়ে টয়ে দিই,
ও ব্যাগ বয়ে আপনি দিয়ে আসেন?
ওই স্টেশনে দিই, কোনোটা হয়তো অটোয় যায়, বলে দাও না একটু দাও, তা হয়তো হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা ষাট টাকা
ও বয়ে দিয়ে আসলে টাকা দেয়, তাই তো? ও আজকের এই তাহলে আজকে কখন এসেছিলেন?
আমি আজকের বাড়ি থেকে নটার সময় এস
তা নটা থেকে এখন প্রায় বাজে দুটো আড়াইটা বাজতে যাচ্ছে।
চলে যাচ্ছিলাম চলে যাচ্ছিলাম তা বলি মেঘলা মেঘলা হচ্ছে, বসে থাকি একটু পরে যাবো।
কত হয়েছে আজকে
এই চারটের সময় হ্যাঁ, এই যে বাবা এই কথা কথা ওই একজন চেয়েছে, বলি কেন আমি তোমাকে দিতে হয় আমি দেবো।
মাসিমা? কত হয়েছে আজকে? কি চেয়েছে? পয়সা চেয়েছে আপনার কাছে? কে চাচ্ছে?
এই একজনই
কেন?
খাইবার চা খাবে,
ও এই যে অল্প কয়েকটা টাকা, এক দুই তিন পাঁচ ছয় আট নয় দশ বারো, এই দশ বারো পনেরো টাকা হয়তো হবে।
আচ্ছা সকাল থেকে এই একটা দুটো করে নিয়েছি।
তো এইটার জন্য তো আপনি সেই নটা থেকে এতক্ষণ এই
বাড়ি একটা মনটায় অশান্তি হলে বাবা ভালো লাগে না।
আমি বলছি কি বলেন তো, এই নটা থেকে এখন বাজে দুটো, তাহলে এই এতক্ষণ সময় ধরে এই এই মাত্র কয়েকটা টাকা।
হুম, না মাঝে মাঝে হয়, আমি
আমি বলছি মানুষের কি একটু মায়া হয় না, দয়া হয় না, যে তারা মানুষের যখন হাত পাচ্ছে, যে সবাই যদি আমরা অল্প করে দিই অন্তত সেই মানুষটা তো একটু সুচ্ছল হয়।
পয়সাটা ওই
কি বলি শোনেন, আচ্ছা আমি বলছি যে আপনি তো এতক্ষণ ধরে এই সামান্য কয়েকটা টাকা পেয়েছেন, ঠিক আছে? আপনার দেখে আমার খুব খারাপ লাগছে যে আপনি আমার সামনে দাঁড়িয়ে আমি দেখছিলাম অন্তত পঞ্চাশটা লোকের কাছে চেয়েছেন, কেউ আপনার এক টাকাও দেয়নি, ঠিক আছে? আচ্ছা আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন? বলেন আমি কত দিলে আপনি খুশি হবেন?
আর করে দেবে বাবা, আমার দয়ার ওপর নির্ভর, আমি তোমাকে জোর করে তো নিতে পারবো না।
না আপনি বলেন, বলেন আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন।
তোমার বাড়ি আমি কাজ করি না কিছু না, আমি কাজ করে আমি পারি না বাবা, কাজ করি না, জীবনে কাজ করি না, বাবা পাঁচটা বোন আমি,
আসেন,
আবার
নেন
কিন্তু টাকা নিতে পারি না।
নেন নেন।
না
আমি দেখছিলাম ওখানে আপনার আপনার মানে মানে অনেকের কাছে হাত পাচ্ছেন, কেউ দিচ্ছে না, ঠিক আছে? আমার ওই জন্য খুব খারাপ লাগলো যে আমি আমি এমন কিছু দেবো অন্তত মানে মনে মনে অন্তত খুশি হবে, ঠিক আছে? নেন এটা নেন, আমি খুশি করে দিচ্ছি।
না আচ্ছা সে ঠিক আছে, তোমার বাড়ি কোথায় জানি না আমি।
আপনি মনে করেন আমি আপনার ছেলের মতো, ঠিক আছে? মনে করছি, নেন। আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি হচ্ছে সেই বারুইপুর। হ্যাঁ, আমি এখানে এসেছিলাম, ওখানে ছাওয়ার যে ছায়ায় একটু দাঁড়িয়েছিলাম, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনি অন্তত পঞ্চাশটা মানুষের কাছে চেয়েছেন, কেউ এক টাকাও দেয়নি আপনার, ঠিক আছে? এই জন্য আমার খুব খারাপ লাগলো, ঠিক আছে?
আবার একটু মা ভুগছে, আবার
যে একটা মানুষ এত রৌদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাচ্ছে, হাত পাচ্ছে, তা মানে সবাই যদি এক টাকা দু টাকা করে দিই, মানুষটা তো অনেকটা টাকা হয়, ঠিক আছে? খুশি করে দিই, আমি আপনার ছেলের মতো, নেন মাসিমা। আমি যদি আপনার ছেলে হতাম আপনি নিতেন না বলেন? নেন, আমি খুশি করে দিলাম।
আমি তাহলে ঋণী হয়ে থাকলাম, দুদিন পরে মরে যাবো।
না ঋণই নয়, এটা তো আমি খুশি করে দিলাম, নেন।
আমি তো আর আমার শরীর ভালো না, শরীর ভালো নেই, মা পড়ে আছে না, আমি কি করি,
আমি তো খুশি করে দিয়েছি, আমি তো এমনি দিচ্ছি না, নেন খুশি করে দিচ্ছি, নেন। আচ্ছা তা নেন, এটা নেন।
আমি কি করে নেবো বলতে পারো? তার কাছে ফাঁকালে বাবা টাকার মতো নেই।
তো আমি যে দিলাম, আপনি খুশি হয়েছেন তো বলেন? আপনার খুশি করার জন্য আমি দাঁড়িয়েছি আজকে, ঠিক আছে? যে মানুষটা একটু খুশি করবো, ঠিক আছে? মানুষটা খুশি হবে, আমিও খুশি হব।
আচ্ছা
আপনি খুশি হয়েছেন তো নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আমার একটা পয়সা কেউ দিচ্ছি না, তুমি তুমি টাকা আমার হাতে দিয়েছো, এটার থেকে খুশি থেকে আর কি খুশি
তো তো এমনভাবে কেউ কোনোদিন দিয়েছে আপনার?
না। দিয়েছে একটা মেয়ে একশো টাকা দিয়ে গেছে, একশো টাকা দিয়েছে, আবার এরকম পঞ্চাশ টাকা কুড়ি টাকা এরকম দিয়ে যায়।
একশো টাকা দিয়েছে।
তা না,
আর আমি যে আমি যে টাকাটা দিলাম, আপনি কতটা খুশি হয়েছেন?
আজকে মনে হচ্ছে জানো আমি পয়সাটা টাকাটা নিয়ে আমারও ভুল হচ্ছে।
না ভুল না, আমি তো আপনার ছেলের মতো, আমি আপনার খুশি করে দিলাম, ঠিক আছে? আপনার জাস্ট খুশি করার জন্য আমি দিলাম, অন্য কিছু নয়, বুঝেছেন? আর কিছু খাবেন আমি কিনে দেবো?
না,
হ্যাঁ, এই যা দিয়েছি এতেই সন্তুষ্ট হয়েছেন নাকি বলেন? যদি অসন্তুষ্ট হন তাহলে আমি আরো আরো কি কি লাগবে বলেন, আমি কিনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, না না কেন না, আমি একদম তোমার কাছে তাহলে আমি ঋণী হয়ে থাকবো
ঋণই হবেন কেন? কোনো মানুষ যদি কাউকে খুশি করে কিছু দেয় সেটা ঋণ হয় না, বুঝেছেন?
না, ওই জন্য আমি বেশি কিছু দিতে নিই না।
যদি কেউ কারোর কাছে ধার করে সেটা হচ্ছে ঋণ, আর যদি কেউ কাউকে খুশি করে দেয় সেটা ঋণ হয় না, বুঝেছেন?
হ্যাঁ, তা তোমার ঋণটা আমি কী করে শোধ করবো যে আমার বাড়িতে যে গেলে তাহলে না।
আমার ঋণ তো শোধ করার জন্য আমি দিইনি, আমি আমার মাসিমাকে দিলাম, মাসিমা যাতে খুশি হয় সে খুশি করার জন্য দিয়েছি, বুঝেছেন? যাই হোক, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, খুশি হবো না? আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়সাটা পাচ্ছিলাম না বলে বলি বাড়ি, এবারে বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো করছি।
ও, এই যে টাকাটা দিলাম, একটুখানি হলে তো কাজে লাগবে নাকি বলেন?
হ্যাঁ কাজে লাগবে বাবা। আমার মা একটা বিছানায় পড়ে আছে, ওই একটু চাল একটু খাইয়ে দাইয়ে দিয়ে আসবো।
আচ্ছা, বিরিয়ানি খেয়েছেন কোনোদিন?
আমি খাইনি, হুম,
ও, বিরিয়ানি খান না? ও আচ্ছা আচ্ছা।
ভাত টাত খেয়ে নেবো বাবা, খাওয়া দরকার।
মাসিমা আপনি তাহলে ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা, আমি আশীর্বাদ করি বাবা, তুমিও ভালো থাকো, আমার বাবা ভালো থাকো।
আপনি ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আসলে আপনার দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, বুঝেছেন? সেই জন্য আমি দাঁড়ালাম, বুঝেছেন?
আমি অনেক কষ্টে, অনেক কষ্টে মানে অনেক অনেকগুলো বউ, মানে এক বছরের মধ্যে অনেকগুলো বউ এসছে, তারা জেঠিমা মা বলে ডাক, এই সমস্যা মানে এই আমার হাতের বেলায় কোথায় আমার বৌমা কোনোদিন মা বলে ডাকলো না, আর কোনোদিন হচ্ছে যে যা বাপের বাড়ি টাড়ি যায় কোনোদিন একটা নমস্কারও করলো না।
ও
আমি তো সেখানে কত কষ্ট করেছি, সেই কোথায় সুন্দরবনের আবাস আর কোথায় এই এখানে এই মাথায় মুট করে এপারে সব দিয়েছি টাকা পয়সা।
ও
তারপরে আমি ছেলে দুটো মেয়ে বিয়ে দিয়েছি, তারপর ছেলে পুলে দুটো নিয়ে চলে এসেছি।
ও আসি তাহলে, হ্যাঁ? আপনি ভালো থাকবেন, ঠিক আছে?